নতুন বঙ্গ বিজেপির সভাপতি samikbhattacharya সায়েন্স সিটি অডিটোরিয়ামে তার বক্তৃতা দেওয়াকালীন তিনি কি বললেন আপনারা দেখুন।
সমস্ত সিপিআইএম এর ভাই বন্ধু শুনুন, সমস্ত বামপন্থী, সমস্ত কংগ্রেসীদের উদ্দেশ্যে বলছি, ভোট কাটার রাস্তায় গিয়ে পিছনের দরজা দিয়ে তৃণমূল কংগ্রেসকে ফেরাতে ফিরিয়ে আনবেন।
আসন থাকুক না থাকুক সেটাও নিয়ে প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে যে কোনো রাজনৈতিক দল তারা নির্দিষ্ট এজেন্ডা নিয়ে সরকারের বিরুদ্ধে লড়বে, এটাই স্বাভাবিক ব্যাপার। সিপিআইএম লড়বে, কংগ্রেস আই লড়বে, আপনারাও লড়বেন। এবার মানুষ যাকে মনে করবে, যদি মানুষ মনে করে যে বিজেপি একমাত্র যোগ্য বিরোধী দল, তবে আপনাদের ভোট দেবে, আপনারা সরকারে আসবেন। তবে আপনারা কেন কাঁদুনি গাইছেন এখন থেকেই? তবে কি আপনারা ধরে নিচ্ছেন যে মমতা বিরুদ্ধে লড়াই করা আপনাদের এককভাবে সম্ভব নয়? ভোট কাটাকাটির ভয় আপনারা একেবারে পুরো শিহরিত হয়ে যাচ্ছেন। এটা কখনো হতে পারে? আপনি একটা রাজনৈতিকভাবে এত দূরদর্শী একজন বুদ্ধিমান ব্যক্তি হয়ে আপনি কি করে এই কথাটা বললেন যে আপনারা নিজেরা পতাকা আলমারির উপর তুলে রাখুন? সিপিআইএম তার মানে যখন লড়াই করবে আর বিজেপি পতাকা নিয়ে লড়াই করবে, এটা কখনো হয়? কংগ্রেস আই তাদের নিজস্ব পতাকা ছেড়ে আপনাদের পতাকার তলায় লড়াই করবে? তবে কংগ্রেস I R CPIM নামটাই তো থাকবে না, তাহলে তো পুরো বিজেপি দলই হয়ে যাবে। এটা কখনো অলীক কল্পনা ছাড়া কিছু, কোনো রাজনীতিতে এরকম কথা মানায় না। আপনি লড়াই করবেন, সিপিআইএম লড়াই করবে, কংগ্রেস আই লড়াই করবে, মমতা বিরোধী ভোট মানুষ যাকে মনে করবে তাকে দিকে যাবে। আজকে সিপিআইএমের বিরুদ্ধে যখন অনেক দলই তো ছিল, কিন্তু সবাই মনে করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র ব্যক্তি, একমাত্র মুখ, একমাত্র সংগঠন করছেন উনি যে সিপিআইএমকে হারাতে পারে। এই পারসেপশনটা তৈরি হয়েছিল। তার বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে মানুষের মনে বিশ্বাস বদ্ধমূল ধারণা হয়ে গেছিল যে সিপিআইএমকে একমাত্র হারাতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হয়েছেন। আজকে বিজেপি সেই জায়গায় আমরা যেতে পারেনি। আপনার কথার মধ্য দিয়ে এটা কিন্তু প্রমাণিত হলো। আপনি বারবার কথা বলেছেন যে সিপিআইএম বা কংগ্রেস আইকে আহ্বান জানাচ্ছি, তারা নিজেদের পতাকা ছেড়ে তারা লড়াই করুন। কার জন্য লড়াই করবে তাহলে? বিজেপির হয়ে লড়াই করবে সিপিআইএম? সিপিআইএম পলিট ব্যুরো, কংগ্রেসের যে হাইকমান্ড, ওরা বলবে যে তোমরা সব পতাকা ছেড়ে দাও, শুধু বিজেপির পতাকা তোলা লড়াই করো, বিজেপি যাতে যেতে সেই চেষ্টা করবে ওরা। এটা কি ধরনের কথা বলছেন আপনি? এটা শিশুর মতো কথা হয়ে গেল না? সিপিআইএম লড়াই করবে সিপিএম এ জেতার জন্য, কংগ্রেস আই লড়াই করবে কংগ্রেস আই জেতার জন্য, বিজেপি লড়াই করবে বিজেপি জেতার জন্য। খুব স্বাভাবিক। এবার মানুষ ঠিক করবে, মানুষ চুজ করবে যে who is the viable opponent, সেটা মানুষ ঠিক করবে। আপনি আমি কি করে ঠিক করব? আপনি আপনার কাজ করবেন, পারফরমেন্স দেবেন। আপনি তো অল আউট কোনোদিন আপনি আন্দোলনই করলেন না। দিলীপ ঘোষ তো আন্দোলন করেছে, তাকে দূরে রাখছেন। আপনার শপথ অনুষ্ঠান, আপনার যে এত সুন্দর অনুষ্ঠান হলো সায়েন্স সিটি অডিটোরিয়াম, তাকে ডাকলেনই না। এই প্রথম দিন থেকেই আপনি তো এটাকে একটা ইগোর লড়াইতে আপনি নেমে পড়লেন। আপনি তো বলতে পারতেন যে সবাইকে মিলে ডাকো, আপনি তো এখন সভাপতি হয়ে গেছেন, আপনি তো বলতে পারেন দিলীপ দা আমাদের পুরনো সভাপতি, তাকে ডাকা হোক, কি আছে, একটু আধটু মতদ্বন্দ্ব সব জায়গায় থাকে, তাই বলে তাকে দূরে রেখে দিলেন ছাব্বিশে ভোটের আগে। আজকে দিলীপ ঘোষের যে মাস পাওয়ার, এটা তো আপনি মানেন, সে কোনো পদে না থেকেও তার দিকে মিডিয়া যাচ্ছে কেন?
প্রতিদিন সকালবেলা মর্নিং ওয়াক করাকালীন তিনি যে জনসংযোগটা করেন, এটা কিন্তু আপনি মানুন বা না মানুন, এটা কিন্তু দিলীপ ঘোষের একটা বৈশিষ্ট্য। তো এরকম একজন নেতাকে মিলে আপনারা তো কই একত্রিত হতে পারলেন না। সেই কারণে শমীক ভট্টাচার্যের এই যে উক্তি, এই যে আবেদন, সিপিআইএম কংগ্রেস আই আপনারা পতাকা তুলে আপনারা ভোট কাটাকাটি করবেন না, এই কথার মধ্য দিয়েই এইটা প্রমাণিত হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কমব্যাট করার মতো এককভাবে এখনও বিজেপি উঠে আসতে পারেনি। আর যতদিন না সেই শক্তি অর্জন করতে পারবেন ততদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে হাঁটা হারানো অত্যন্ত কঠিন হয়ে যাবে।